আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের একদম মানে পুরানো সেই বন্ধু চলে আসছে আমাদের কাছে। মানে বন্ধু বলছি এই কারণেই যে আমাদের প্রায় 1.5 বছর কি 2 বছরের মতো এই প্যানেলগুলো আমাদের কাছ থেকে অনেকটা দূরে সরেছিল। যাই হোক, আপনাদেরকে আমি চাওয়ার পরেও দিতে পারিনি। তো অনেকেই বললেন, সুজন ভাই বাংলাদেশে তো অনেক প্যানেল বিক্রি করেন, অনেক ধরনের কোম্পানি বিক্রি করেন, তা আপনি সব কোম্পানি প্যানেল বিক্রি করেনও না। তো সেটাই, আমি সব কোম্পানির প্যানেল বিক্রি করি না, অবশ্যই ভালো মানের না হলে আমি বিক্রি করি না। আমার কথা হলো যে আপনার যে কোনো নাম থাক সেটা আমার কোনো বিষয় না। আমার বিষয় হলো আমার open circuit voltage, BOC, always সব কিছু ঠিক আছে কি না, এটা আমি যখন মেপে দেখবো যে না আমার এটা সব ঠিক আছে, তখন আমি এটা করব। যারা 550-এর প্যানেল হাইব্রিড করেছেন তারা লুমিনাস ব্র্যান্ডের এই প্যানেলের 550ও আছে এবং এই লুমিনাস ব্র্যান্ডের 100 ওয়াটের প্যানেল আছে এবং আরও বিভিন্ন রকমের সাইজের প্যানেল আছে। যাদের দরকার হবে আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং আপনারা চাইলে আমার এক সরাসরি ফোন দিতে পারেন। আল্লাহ হাফেজ।